প্রথমেই গুগলে গিয়ে সার্চ করতে হবে CEO West Bengal. এরপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো নিচে একটু স্ক্রল করলে দেখতে পারছো ওয়েবসাইটটি এখানে চলে এসেছে, ceowestbengal.nic.in। এর উপরে ক্লিক করবে। ক্লিক করার পরেই এরকম একটা পেজ খুলে যাবে এবং তার নিচে একটু স্ক্রল করে নিতে হবে। দেখতে পারছো এখানে স্ক্রল করে নিচে নিয়ে আসলেই এরকম কিছু লিস্ট থাকবে। আর একটু উপরে স্ক্রল করলেই তোমরা দেখতে পারবে এখানে ইলেকটোরাল রোল অফ SIR 2002। এরপর এর উপরে ক্লিক করলেই এখানে তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, কোন জেলায় ভোট দিয়েছিলে বা কোন জেলায় বসবাস করো সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে আমি জলপাইগুড়ি দিয়ে দিলাম। তো এরপর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পারছো কোন ব্লক, তো ব্লকটা সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে তোমাদের যে ব্লকে বসবাস করো সেটি সিলেক্ট করতে হবে। তো ব্লকটা সিলেক্ট করার পরেই এখানে দেখাবে ভোটার বুথ, যেখানে ভোট দেওয়া হয়। তো 2002 সালে আপনার যে পিতামাতা বা গার্জিয়ান যেখানে ভোট দেওয়াছিল তার পাশে ফাইনাল রোল, এর উপরে ক্লিক করতে হবে। ফাইনাল রোলে ক্লিক করার পরেই এরকম একটা PDF download হবে এবং এখানে দেখতে পারছো যে নির্বাচন তালিকা দেওয়া হয়েছে 2002 সালে। তো প্রথম পেজটা উপরে স্ক্রল করার পরেই দেখবে যে নাম, বাবার নাম ও ভোটের ফটো নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে খুঁজে বের করতে হবে তোমাদের গার্জিয়ান বা পিতা মাতার নাম যদি 2002 সালে ভোট দিয়ে থাকে। তো এখানে প্রতিটা নামে সিরিয়াল বাই সিরিয়াল করে দেওয়া রয়েছে এবং পরিষ্কারভাবে বাংলা ভাষায় দেওয়া রয়েছে। তোমরা এভাবেই খুঁজে বের করবে 2002 সালের ভোটার তালিকা। তো সম্পূর্ণ প্রসেসটা এটাই ছিল।